হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shoudas cooking. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কষ্ট করে একদিন পরোটা বানিয়ে কিভাবে পুরো মাস ফ্রোজেন করে পরোটাটা খেতে পারবেন তারই পদ্ধতি। আর এই শীতের সকালে ঘুম থেকে উঠে পরোটা বানানোটা অনেকটা কষ্টের, তাই আমার এই ভিডিওটা আপনাদের অনেকটা উপকারে আসবে। তো চলুন আমি কিভাবে পরোটা বানিয়ে পুরো মাসের জন্য ফ্রোজেন করে রাখি তা আপনাদের সাথে শেয়ার করি। এজন্য আমি এখানে তিন কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ময়দা নেবেন। আর নিলাম দুই টেবিল চামচ চিনি। চিনিটা দিলে পরোটাটা অনেকটা সফট হয়। আর নিলাম এক টেবিল চামচ লবণ ও ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। এবার আমি ময়দাগুলোকে ভালো করে মেখে নিব। ততক্ষণ মাখাবো যতক্ষণ না এভাবে মুঠি করলে দলা পেকে যায়। এখন আমি কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। আমি পানিটা একবারে মেশাবো না, অল্প অল্প করে পানি মিশিয়ে একটা সফট do বানিয়ে নিব। এখানে আমি পানির কোনো মাপ বললাম না, আপনারা আপনাদের প্রয়োজন মতো এরকম একটা ডো বানানো পর্যন্ত যেটুকু পানি লাগবে তা ব্যবহার করবেন। এখন এই ডোটার উপর একটু তেল লাগিয়ে নিব যাতে ডোটা উপর থেকে ড্রাই না হয়ে যায়। আর এভাবে তেল লাগিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে এলাম, দেখুন ডোটা কতটা সফট হয়ে গেছে। এখন আমি ডোটাকে আরও একটু ভালো করে মথে নিব। তারপর এরকম গোল গোল করে শেপ দিয়ে রাখবো যেন সবগুলো পরোটাই একই সাইজের হয়। এরপর প্রতিটি ডো এরকম হাতের সাহায্যে প্লেন করে নিব। এখন পরোটার ডোগুলোকে আমি একটি বাটিতে রেখে একটু তেল লাগিয়ে দিব যাতে উপর থেকে ড্রাই না হয়, আর ঢাকনা দিয়ে দিব। আর একটি একটি করে ডো নিয়ে এরকম আমি একটা পাতলা রুটি তৈরি করে নিব। এরপর পরোটার উপর একটু তেল দিয়ে তেলটা মাখিয়ে নিয়ে একটু ময়দা ছিটিয়ে দিব।
এরপর আমি পরোটাগুলোকে চারকোনা করে ভাঁজ করে শেপ দিয়ে দিব। একইভাবে আমি সবগুলো পরোটা একসাথে বানিয়ে নিলাম। এখন একটি করে ডো নিতে হবে আর সুন্দর করে পরোটাকে বানিয়ে নিতে হবে। আমি এইভাবে চারকোনা শেপ করে পরোটাগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি একটি পরোটার বক্সে একটি করে পলি দিব আর একটি করে পরোটা দিয়ে দিব। আপনারা চাইলে হালকা সেকেও পরোটাগুলো রাখতে পারেন, তবে আমি কোনো সেকাসেকির ঝামেলা ছাড়াই আমি এভাবে একটি করে পলি দিব আর একটি করে পরোটা বানিয়ে তার উপর রেখে দিব।
আমি এইভাবে সবগুলো পরোটাই বানিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের একটি ফ্রোজেন পরোটা ভেজে দেখাচ্ছি। এখানে আমার ফ্রোজেন পরোটাটার ভিডিও ক্লিপটা খুঁজে পাচ্ছি না, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। দেখুন, ফ্রোজেন হওয়ার পরও পরোটাগুলো কিভাবে ফুলে উঠেছে। তো ভিউয়ার্স, আমার রেসিপি দেখে ঝটপট বানিয়ে ফেলুন পুরো মাসের ফ্রোজেন পরোটা। তো যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।